আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি জরুরি সতর্কবার্তা। এই নিউজটি যদি আপনি পুরোটা না দেখেন, না শোনেন, এই ফাঁদে পা দেন, তাহলে হারাতে পারেন আপনার ব্যাংকে রাখা আমানত। এই কারণে দেশ ও প্রবাসের যে যেখান থেকে এই নিউজটি দেখছেন সবাই নিউজটি মনোযোগ সহকারে পুরো নিউজটি দেখবেন। টাকাপে নামে ভুয়া ওয়েবসাইট, কেন্দ্রীয় ব্যাংকের জরুরি সতর্কবার্তা জারি। আমরা জানি টাকাপে নামে একটি কার্ড দিচ্ছে, কিন্তু একটি ওয়েবসাইট তৈরি করা হয়েছে যেখানে বিভিন্ন তথ্য সংগ্রহ করছে। এই তথ্যগুলো কেউ দিবেন না। বাংলাদেশ ব্যাংকের জরুরি সতর্কবার্তা জারি, তথ্য দিলে পড়তে পারেন বিপদে। আমরা পুরো নিউজটি আমি আপনাদের মাঝে তুলে ধরছি। টাকাপে নামে ভুয়া ওয়েবসাইট, কেন্দ্রীয় ব্যাংকের জরুরি সতর্কতা জারি। এখানে বলা হয়েছে, জাতীয় কার্ড স্কিম টাকাপে এর নামে একটি ভুয়া ওয়েবসাইট চালু করে সাধারণ মানুষের কাছ থেকে ব্যক্তিগত ও সংবেদনশীল তথ্য হাতিয়ে নেওয়ার চেষ্টা চলছে। এতে প্রতারণা ও আর্থিক ক্ষতির ঝুঁকি রয়েছে বলে সতর্ক করেছেন বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, তাদের কোনো অনুমোদন ছাড়াই ওয়েবসাইটটি তৈরি করা হয়েছে এবং সেখানে সরকারি লোগো ও ট্রেডমার্ক অবৈধভাবে ব্যবহার করা হয়েছে। এক বিজ্ঞপ্তিতে কেন্দ্রীয় ব্যাংক জানান, টাকাপে নামে একটি ভুয়া ওয়েবসাইটের মাধ্যমে জনসাধারণের নাম, ঠিকানা, মোবাইল নম্বর, ইমেইল, এমনকি জাতীয় পরিচয়পত্র নম্বরের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিগত তথ্য সংগ্রহ করা হচ্ছে। এই ওয়েবসাইটের সঙ্গে বাংলাদেশ ব্যাংক বা জাতীয় কার্ড স্কিম টাকাপে এর কোনো সংযোগ নেই। বাংলাদেশ ব্যাংক আরও জানিয়েছেন, দেশের অভ্যন্তরীণ কার্ড লেনদেনের ব্যবস্থাপনাকে স্বচ্ছ, নিরাপদ এবং বৈদেশিক মুদ্রার উপর নির্ভরতা কমাতে কেন্দ্রীয় ব্যাংক টাকাপে চালু করেছে। বর্তমানে 15টি তফসিলি ব্যাংক এই কার্ড তাদের গ্রাহকদের দিচ্ছে। তবে এখনও কোনো টাকাপের জন্য বাংলাদেশ ব্যাংক কোনো ওয়েবসাইট বা অ্যাপ চালু করেনি। অর্থাৎ টাকাপে কার্ড যারা ব্যবহার করছেন তাদের জন্য এটি জরুরি সতর্কবার্তা। আপনারা শুধু যারা ব্যবহার করছেন তারা না, প্রত্যেকটি ব্যাংকের প্রত্যেকটি গ্রাহকদের জন্য এটি জরুরি বার্তা। আপনারা কেউ এই টাকাপের ওয়েবসাইটে আপনাদের ব্যক্তিগত তথ্য দিবেন না। এটি বাংলাদেশ ব্যাংক থেকে সতর্কবার্তা জারি করেছে।
আমরা সবসময় মানুষের সতর্ক করে থাকি সকল বিষয়ে। ঠিক তারই ধারাবাহিকতায় এখন এই নিউজটি আপনাদের মাঝে তুলে ধরা হলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি মনে করেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা দরকার, পরবর্তীতে আরও কোনো সতর্কবার্তা বা কোনো গুরুত্বপূর্ণ নিউজ পেতে ইচ্ছুক, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। বিশেষ করে একটি লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ তৈরি করতে আগ্রহী হই। একটু ভালো লাগলে একটি লাইক এবং কমেন্টে কোনো মতামত থাকলেও জানাবেন। বিশেষ করে শেয়ার করে অন্যকে জানাবেন, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ সংবাদ, সবারই জেনে রাখা উচিত। এই কারণে উচিত হবে সবাইকে এই নিউজটি শেয়ার করে দেওয়া। যাই হোক, এই নিউজটি আমি আর দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।